আমাদের দেশে কি সব নাগরিক সমান অধিকার পাচ্ছে? বরং কতিপয় ছাত্র নেতা যখন খুশি সেখানে যেখানে যে চাঁদাবাজি করতেছে। চাঁদাবাজ, স্বৈরাচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। এটাই চেয়েছিলেন আপনারা? বাংলাদেশের বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা। এটা করতে এই সরকার পারে নাই। আচরণবাদের উপর রাষ্ট্র বানাতে চাচ্ছে বর্তমান উপদেষ্টাদের অনেকে, ছাত্র নেতাদের অনেকে। আচরণবাদটা সহজে বুঝাই দিচ্ছি, অর্থাৎ এখানে আপনাদেরকে জেন্ডারকে মেনে নিতে হবে, কামিতাকে বৈধতা দিতে হবে, নারী পুরুষের কথিত সমান অধিকার রাখতে হবে। বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে কথা বললে ফাঁসি হবে, কিন্তু আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বললে তার শাস্তি হবে না, বাক স্বাধীনতা বলে তারে বাঁচায় দেওয়া হবে। এই রকম আচরণবাদের উপর বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, এটা আমরা হতে দিব না। তা আমার কথা আলেম ওলামা, আপনারা আর কতদিন খেলার পাত্র হবেন? দুই হাজার এক সালে যারা ক্ষমতায় এসেছে আপনাদের রক্তের উপর পা রেখে এসেছে। আবার যখন দুই হাজার নয় নির্বাচনে মহাজোট এসেছে, এই আলেম ওলামার সমর্থন নিয়ে এসেছে। আবার ফেসিবাদ স্বৈরাচারের ধ্বংস এসেছে, সে আলেম ওলামার রক্ত ঘাম শ্রমের বিনিময়ে। তার মানে কি আলেম ওলামা শুধু অন্যদের ক্ষমতায় যাবার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হবে? আমাদের আজকে শিক্ষা নিতে হবে যে না, আমরা আর ক্ষমতায় যাবার সিঁড়ি হব না। কারা ক্ষমতায় যাবে, কারা ক্ষমতা থেকে নামবে, সে নিয়ন্ত্রণ আলেম ওলামার হাতে নিতে হবে। আমাদের চ্যালেঞ্জ কি? আমাদের এখন চ্যালেঞ্জ কি বাংলাদেশ? পৃথিবীতে রাষ্ট্র কেন হয় জানেন আপনারা? চারটা উদ্দেশ্যে। কয়টা উদ্দেশ্যে? রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় চারটা উদ্দেশ্যকে সফল করার জন্যই রাষ্ট্র হয়। তার প্রথমটা হচ্ছে to establish sovereignty of law, আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা। আইনের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করা হচ্ছে রাষ্ট্র গঠনের উদ্দেশ্য। এখন বলেন তো, বাংলাদেশে কি আইনের শাসন আছে? বলেন, আইনের শাসন থাকলে কি মবক্রেসি হয়? জনগণ যখন খুশি তখন আইন হাতে তুলে নিয়ে নিজের বিচার নিজে করে নিচ্ছে, তার মানে দেশে আইনের শাসন নাই। রাষ্ট্র প্রতিষ্ঠার দ্বিতীয় কারণ হচ্ছে to establish equality for all, প্রত্যেক নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করা। আমাদের দেশে কি সব নাগরিক সমান অধিকার পাচ্ছে? বরং কতিপয় ছাত্র নেতা যখন খুশি সেখানে যেখানে যে চাঁদাবাজি করতেছে। ঠিকটা তো ঠিক মতো বলতে পারলেন না।
চাঁদাবাজ, স্বৈরাচার, দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করলো তারাই এখন বড় বড় চাঁদাবাজ। আপনারা দেখেছেন আটজন উপদেষ্টা দুর্নীতির মতো জঘন্য কাজে কানেক্টেড হয়েছে। এটাই চেয়েছিলেন আপনারা? বাংলাদেশের বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা। এটা করতে এই সরকার পারে নাই, আপনারাও পারেন নাই। রাষ্ট্র প্রতিষ্ঠার তৃতীয় কারণ হচ্ছে to set up constitutional government, অর্থাৎ একটা সাংবিধানিক রাষ্ট্র হবে, সংবিধান অনুযায়ী দেশের আইন কানুন চলবে। বাংলাদেশের সংবিধান আছে? আছে সংবিধান। যদি সংবিধান মানেন তাহলে এই সরকার অবৈধ। যদি সরকারকে বৈধ বলেন, সংবিধান অবৈধ। তাহলে রাষ্ট্র প্রতিষ্ঠার যে তৃতীয় কারণ টু এস্টাবলিশ কনস্টিটিউশনাল গভর্নমেন্ট, এটা বাংলাদেশে এখন নাই। চার নাম্বার রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য হচ্ছে, তিন নাম্বার হচ্ছে to set up constitutional government, অর্থাৎ সাংবিধানিক সরকার থাকবে, এটা নাই। চার নাম্বার হচ্ছে টু প্রমোট গুড লাইফ, রাষ্ট্রের চতুর্থ উদ্দেশ্য, রাষ্ট্র প্রতিষ্ঠার চতুর্থ উদ্দেশ্য হচ্ছে টু প্রমোট গুড লাইফ, প্রত্যেক নাগরিককে উন্নত জীবনযাপনের ব্যবস্থা করে দিবে রাষ্ট্র। আপনারা কি পাঁচই আগস্ট চব্বিশে অভ্যুত্থানের আগে যেই রকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে? তাহলে আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে, এটাকে রাষ্ট্র বলবেন কি করে আপনি? তাহলে এখন আসুন, আমাদের তো একটা রাষ্ট্র গঠন করতে হবে। বলেন কিরকম রাষ্ট্র চান? যেখানে আইন ও শাসন থাকবে, সুষম বন্টন থাকবে, সন্ত্রাস থাকবে না, মবক্রেসি থাকবে না, যেখানে প্রত্যেক নাগরিককে অধিকার দেওয়া হবে, সম্মান দেওয়া হবে, মর্যাদা দেওয়া হবে, দেশের টাকা পয়সা লোপাট হবে না, দুর্নীতি হবে না। যত টাকা দুর্নীতির মাধ্যমে বিদেশ পাচার করা হয়েছে, বর্তমান প্রধান উপদেষ্টা বলেছিল সব টাকা ফেরত আনবে। আজ থেকে সাড়ে আট মাস আগে আমি বলেছিলাম জাতিকে, ডায়েরিতে লিখে রাখুন, একটি টাকাও ফেরত আনতে পারবে না, কারণ ছোট চোরেরা বড় চোরদের কাছে টাকা পাঠিয়েছে, বড় চোরেরা টাকা ফেরত দিবে না। টাকা ফেরত আনতে পেরেছে? সম্ভব টাকা ফেরত আনা? তাহলে অভ্যুত্থানের আগে দেশ ছিল ব্যর্থ রাষ্ট্র, অভ্যুত্থানের পরও দেশ ব্যর্থ রাষ্ট্র। তাহলে আমাদেরকে একটা রাষ্ট্র বানাতে হবে, ঠিক না? এখন আসেন, ভালো করে মনোযোগ দিয়ে কিছু বলবেন, ভালো করে মনোযোগ দিয়ে শোনেন। রাষ্ট্র দুইটা আদর্শের উপর হয়। কয়টা? একটা হচ্ছে আদর্শবাদী রাষ্ট্র, আরেকটা হচ্ছে, এটাকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বিহেভিয়ারালিজম, আচরণবাদের উপর রাষ্ট্র। একটা হচ্ছে বিহেভিয়ারালিজম, আচরণবাদের উপর রাষ্ট্র বানানো, আরেকটা হচ্ছে আদর্শের উপর রাষ্ট্র বানানো। আচরণবাদের উপর রাষ্ট্র বানাতে চাচ্ছে বর্তমান উপদেষ্টাদের অনেকে, ছাত্র নেতাদের অনেকে। আচরণবাদটা সহজে বুঝাই দিচ্ছি, অর্থাৎ এখানে আপনাদেরকে জেন্ডারকে মেনে নিতে হবে, কামিতাকে বৈধতা দিতে হবে, নারী পুরুষের কথিত সমান অধিকার রাখতে হবে। বাংলাদেশের সংবিধানের বিরুদ্ধে কথা বললে ফাঁসি হবে, কিন্তু আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বললে তার শাস্তি হবে না, বাক স্বাধীনতা বলে তারে বাঁচায় দেওয়া হবে। এই রকম আচরণবাদের উপর বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক, এটা আমরা হতে দিব না। এটা চ্যালেঞ্জ মোকাবেলা। এটা তাহলে আপনাকে আদর্শবাদের উপর রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে হবে। কিসের উপর? এখন আদর্শ কোনটা নেবেন? Socrates, Archimedes, Aristotle, Plato, Karl Marx, Lenin, Abraham Lincoln? না, এরা সব ছিল পৌত্তলিক, কেউ নাস্তিক, কেউ বস্তুবাদী। তাদের আদর্শ পৃথিবীতে ব্যর্থ হয়েছে, আমরা দেখেছি। সমাজতন্ত্র পৃথিবীতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। গণতন্ত্র পৃথিবীকে কি উপহার দিয়েছে? পুঁজিবাদ। পুঁজিবাদ বা গণতন্ত্র পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে হিরোশিমা নাগাসাকির ট্র্যাজেডি। পুঁজিবাদ পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে বাগদাদের ট্র্যাজেডি, সিরিয়ার রক্তপাত, লিবিয়ার রক্তপাত, ভিয়েতনামের যুদ্ধ। পুঁজিবাদ উপহার দিয়েছে পঞ্চাশ বছরের অধিককাল যাবৎ নিরস্ত্র মুসলমানদেরকে হত্যা করার বৈধতা দিয়েছে পুঁজিবাদ। পুঁজিবাদ তো ব্যর্থ হয়েছে। সেই পুঁজিবাদ কিংবা সোশ্যালিজম কিংবা ক্যাপিটালিজম কোন আদর্শের উপর বাংলাদেশ হতে পারে না। যে বাংলাদেশের মুক্তি চান, কোরআন ও সুন্নার ভিত্তিক ইসলামী রাজনৈতিক আদর্শের উপর বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে হবে। সেটা আবার গণতন্ত্র দিয়ে সম্ভব না। সেটা দুটো পদ্ধতি। একটা হচ্ছে ব্যাপক দাওয়াতের মাধ্যমে মানুষকে সচেতন করে তোলা, যে মুক্তির পথ একটাই খেলাফত, মুক্তির একটাই পথ তার নাম, একসাথে বলবেন, মুক্তির একটাই পথ তার নাম।
তবে খেলাফত প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত সংসদ খালি থাক এটা আমরা চাই না। যারা নির্বাচনী পদ্ধতি ও গণতন্ত্রকে নাজায়েজ মনে করে, আদর্শ মনে না করে, ওজর মনে করে সংসদে যেতে চায়, আমরা মনে করি যেতে পারে। এই জন্যে যেন সেখানে ইসলামের বিপক্ষে কোনো বিল পাশ হতে না পারে, সংসদে যেন পাহারা দেওয়া যায়, সেটা একটা মাসালা, সেটা একটা ওজর। কিন্তু আমাদের মূল আদর্শ হবে খেলাফার খেলাফা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। সেটা আজ হোক আর একশো বছর পরে হোক, এছাড়া মুসলমানের কোনো মুক্তি নাই, বাংলাদেশের কোনো মুক্তি নাই। আর আরেকটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ইসলামী হুকুমত বা রাষ্ট্র ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা। আমাদের দুইটা পথ, যে কোনো একটা পথ বেছে নিতে হবে। সময় বলে দিবে কোন পথ বেছে নিব আর কোন পথে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে হুকুমত ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেজন্য আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে, ইস্তেকামাত লাগবে, ন্যাক নিয়ত লাগবে। আমাদের মধ্যে অনেক আলেম সোল্ড আউট হয়ে যায়, বিক্রি হয়ে যায়। এটা খুব বড় একটা জঘন্য বিষয়। তাও খুব বেশি মূল্য না, না ধারণাতীত কম মূল্যে, ধারণাতীত কম মূল্যে আমাদের দেশে অনেক আলেম বিক্রি হয়ে যায়। এরাই জাতির বড় শত্রু, এদের চিহ্নিত করতে হবে। পরিশেষে একটি কথা বলবো, তিনটি স্বার্থে আমাদের এক হতে হবে। যদি একটা চ্যালেঞ্জ নয়, সকল চ্যালেঞ্জ মোকাবেলা করতে চান, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে, রাজনৈতিক স্বার্থে নয়। আমরা ঐক্যবদ্ধ হব তিনটা নীতি সামনে রেখে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় সকল দলের মুসলমান এক হতে হবে। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে সকল দলের মুসলমানকে এক হতে হবে। বাংলাদেশের স্বাধীনতাকে ভারতীয় হেজিমনি আর মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখার জন্য আমাদেরকে এক হতে হবে। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রধান অতিথি উপমহাদেশের আহলে হকের অন্যতম রাহাবর আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী এবং মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন, সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি অল্প কিছু কথা বলব। আমি দুটি পত্রিকার দায়িত্বে আছি, দৈনিক ডেস্টিনির সম্পাদক। উনিশ দুই হাজার আট সালে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, কবি একটা কবিতা লেখো, যে কবিতাটি লেখার জন্য আমাকে ছয় মাস জেল খাটতে হয়েছিল। আল্লাহ রহমতে সেই কবিতাটি এই গণ অভ্যুত্থানের প্রধান স্লোগানে পরিণত হয়েছিল। কোথা আছি বোঝা যায় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লির স্বার্থটা হেফাজতে রাখা, কোথা আছি বোঝা যায় দিল্লি না ঢাকা, দিল্লির চাকুরে হাসিনার সরকার, জিহুজুর প্রণামে বেঁচে থাকা দরকার।
এই সেই বলে তাই দিয়ে দাও ফাঁসি, নিরাপদে থাকবে দিল্লির দাসী। অনেক বড় কবিতা। এই কবিতাটির জন্য দুই হাজার আট সালে লিখেছিলাম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর প্রেরণায় জেল খেটতে হয়েছিল। সেটি দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের প্রধান স্লোগানে পরিণত হয়েছিল। আমি আজকের এই আলোচনা সবাই সর্বপ্রথম হেফাজতের তেরো সালের যেই মামলা, এই গণ আন্দোলনের সূচনা হয়েছিল হেফাজতের শাপলা গণহত্যার মাধ্যমে। আমি সর্বপ্রথম হেফাজতের গণহত্যার মামলাকে ত্বরান্বিত করে এবং বিচার শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সাথে সাথে মিথ্যা মামলায় মুফতি হারুন এজাহার সহ যাদেরকে অ্যারেস্ট করা, যাদেরকে অনেক দিন কারারুদ্ধ করা হয়েছিল, সব হেফাজত কর্মীদের আলেম ওলামাদের মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। বর্তমান সংবিধান নিয়ে কিছু কথা বলবো। বর্তমান সংবিধান অনুযায়ী লেখা আছে সংবিধানে, কেউ যদি অসাংবিধানিকভাবে সরকার উৎখাত করে তার মৃত্যুদণ্ড হবে। তাহলে চব্বিশে ছত্রিশের গণ অভ্যুত্থান, ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হতো, সবার মৃত্যুদণ্ড হতো, সে বিপ্লবীদের সবার মৃত্যুদণ্ড হতো। এই কারণেই আমাদেরকে এই সংবিধানকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে। পৃথিবীর কোন বিপ্লবের কোন বিপ্লবে, যেমন রুশ বিপ্লবের পর যার সরকারের জাতিসংঘের জাতীয় সঙ্গীত বহাল ছিল না, সংবিধান বহাল ছিল না, এবং তার অনেক কিছু পরিবর্তন এসেছিল। ইরানি বিপ্লবের পর পতাকা পরিবর্তন হয়েছে, জাতিসঙ্গীত পরিবর্তন হয়েছে শাহ সরকারের, এবং সংবিধান পরিবর্তন হয়েছে। সুতরাং আমাদের এই গণবিপ্লবের পর অতীত আপনি যদি জিজ্ঞাসা করে সংবিধানকে অনুমতি নিতেন, তাহলে কি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করা সম্ভব হতো? সুতরাং এই আন্দোলন, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে জনগণ। এই আন্দোলন জনগণকে সমস্ত কিছু বাতিল করে দিয়েছে হাসিনা সরকার সংবিধান। সংবিধান মেনে যদি আপনি চলেন, হাসি এখনো আঠাশ সালে হাসিনা মেয়াদ আছে, নির্বাচন হবে আঠাশ সালে, তাহলে কি আপনারা নির্বাচন লাফালাফি করছেন কেন? নির্বাচনটা আঠাশ সালে সংবিধান মেনে। সুতরাং এই সংবিধানকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। পৃথিবীর কোনো বিপ্লবের পর পূর্বের সংবিধান বহাল থাকে না। যে সংবিধানে আল্লাহর নামকে মুছে দেওয়া হয়েছে, নবীজির নামকে মুছে দেওয়া হয়েছে, সেই সংবিধানকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি শপথকে পড়াবেন, এখন এমিরেট কিউসি নিয়োগ করা হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির এবং সাংবিধানিক পোস্টগুলোর প্রধানের শপথ পাঠ করাবেন, দুর্নীতি না করার জন্য, দেশ পরিচালনা করার জন্য বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিবেই রাষ্ট্রপতির এবং প্রধান বিচারপতির শপথ পাঠ করাবেন। এই দাবিতে আপনারা সোচ্চার হতে হবে। অবশ্যই আজকে আমাদের দেশে এক ষড়যন্ত্র থেকে জাতি মুক্তি পেয়েছে, এখনো ষড়যন্ত্র থেমে নেই। মিথ্যা কথা বলে আমার ভাই ভাই দ্বন্দ্ব সৃষ্টি করা হয়েছে। উনিশশো সাতচল্লিশের আগে এই এখন যেমন ভারতের বিভিন্ন রাজ্যে গরু জবাই নিষিদ্ধ, বাংলাদেশে গরু জবাই নিষিদ্ধ ছিল। পাকিস্তান সাতচল্লিশ সাল পাকিস্তান রাষ্ট্র না হলে এদেশে গরু জবাই করতে পারতেন না। নিরহ বিহারি যারা পাকিস্তানকে আনুগত্য স্বীকার করেছিল, ভারতকে মেনে নেয় নাই, তাদেরকে হত্যা করে নির্মমভাবে কিছুকে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর সে বিহারিদেরকে আমরা পাকিস্তানি বানিয়ে, ভারতীয় নাগরিক বিহারিদেরকে পাকিস্তানি নাগরিক বানিয়ে অত্যাচার করেছি। একাত্তর সালে তিন বছরের শিশু বিহারি শিশুকে টেনে জীবন্ত শিশুকে ছিঁড়ে ফেলেছে ভারতীয় বাহিনীর মদদে। এই নির্মমতা আমাদেরকে, শুধু আমরা মুক্তিযুদ্ধের গল্প শুনি যে আমরা যে অন্যায় করেছি সেটার গল্প, ভারতীয় বাহিনীর সহযোগিতা আমাদের কিছু লোক বিভ্রান্ত হয়ে অন্যায় করছে সেই ইতিহাস আমরা জানি না, মিথ্যাচার করছি আমরা। সেই এই বাইতুল মুকাররম ইসলামী ফাউন্ডেশন ইতিহাস আপনারা নিশ্চয় জানেন, অনেকে হয়তো জানেন না। ইসলামী ফাউন্ডেশনের নাম ছিল Islamic Science and Research Academy. Latif Baunia জায়গা দিয়েছিল। এই মসজিদের জায়গা ছিল ওইদিকে দৈনিক বাংলা পর্যন্ত, এদিকে সচিবালয় পর্যন্ত, এদিকে ওই কন্যা গুলিস্তান পর্যন্ত। এতে বাওয়ানি গ্রুপ জায়গাটা দিয়েছিল, আইয়ুব খান সরকার করেছিলেন। কিন্তু এটার নাম পাল্টিয়ে প্রথম বন্ধ করে দিতে চেয়েছিলেন একাত্তর সালের পর শেখ মুজিব সরকার, পরে বন্ধ করতে পারেননি। পরে এটাকে ছোটোখাটো করে মসজিদের জায়গাগুলোকে দান করে দিয়েছিল বিভিন্ন ক্রীড়া নাচানোর জন্য, ন্যাংটা স্টেডিয়াম করার জন্য, জিপিওকে ভাগ করে দিয়ে মসজিদকে বলছে মসজিদে এত জায়গা দরকার কি? মসজিদকে বাইতুল মুকাররম ঢাকা বিশ্ববিদ্যালয় আল্লাহর নাম মসজিদ নামাজ পড়লে তাদেরকে মারধর করা হতো। শুধু নামাজ পড়ে এবং ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে, ভারতের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অগ্রনায়ক শহীদ আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে। আজকে যারা চব্বিশের গণবিপ্লবীদেরকে, হাসনাত রাহিদদেরকে বিতর্কিত করতে চায়, তারা বিপ্লবকে বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আমরা মনে করি। কারণ তারা তাদেরকে কোটি টাকার তিনশো কোটি টাকা অপবাদ দিয়েছিল হাসিনা হারুনের মাধ্যমে এসালাম গ্রুপ টাকা দিতে চেয়েছিল, কিন্তু তারা সেই টাকায় বিক্রি হয় নাই, তারা দু কোটি টাকায় বিক্রি হবে। কারণ এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য তাদের ইমেজকে নষ্ট করা দরকার, এই জন্য করা হচ্ছে। এটা সতর্ক থাকতে হবে। একই সাথে সাথে ডক্টর ইউনূস সরকারের প্রতি আমরা অনুরোধ জানাবো, আপনি এই বিপ্লবের ফসল, আমি আপনাকে নিয়ে বই লিখেছি, আপনি উন্মোচন করেছেন নিজেই, এই বিপ্লবের ফসলকে আপনি নষ্ট করেছেন। কারণ আপনি এনজিওর কঙ্কালগুলাকে দিয়ে রাষ্ট্র সরকার গঠন করে বিপ্লবী স্পিরিটকে প্রথম কবর দিয়ে দিয়েছেন। উচিত ছিল বিপ্লবীদেরকে দিয়ে সরকার গঠন করা। অবিলম্বে বিপ্লবীদেরকে দিয়ে জাতীয় সরকার গঠন করে আঠাশ সাল না তিন বছর সংস্কার করে তারপর নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।